নমস্কার বন্ধুরা, Short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জুন মাসে লাউ চাষ কিভাবে করবেন, এই লাউ চাষের পদ্ধতি আমি আপনাদের বলবো। এবং প্রথমে আমরা মাটিটা তৈরি করে নেব। মাটিটা তৈরি করার নিয়ম হচ্ছে জৈব পদ্ধতিতে আমাদের যেতে হবে, জৈব সার ব্যবহার বেশি করতে হবে। কারণ এই যে ফল জাতীয় ফসলে, সবজি জাতীয় ফসলে আমরা যদি যত জৈব সার ব্যবহার করব তত কিন্তু ভালো হয় এই ফসলের ক্ষেত্রে। তো জৈব সার দিয়ে মাটিটাকে ভালোভাবে তৈরি করে নেবেন। বন্ধুরা, মাটি তৈরি করার নিয়ম হচ্ছে আমরা যেখানে গাছ লাগাবো সেখানে ডাইরেক্ট যদি সারগুলি ব্যবহার করি সেক্ষেত্রে ভালো হয়। এবং আমরা এখানে জৈব সার এবং রাসায়নিক সার আমরা দশ ছাব্বিশ ছাব্বিশের ব্যবহার করছি। এর সাথে আমরা ব্যবহার করছি দানাদার কীটনাশক। দানাদার কীটনাশকে আমরা ফুরাডন ব্যবহার করছি যাতে গাছগুলো কেটে না ফেলে বা কোনো পোকার যাতে আক্রমণ না আসে। সেক্ষেত্রে আমাদের দানাদার কীটনাশকগুলি ব্যবহার করতে হবে, যে কোনো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এরপর আমরা বীজটা নির্ধারণ করব। বীজটা আমরা ভালো মানের ভালো জাতের বীজ আমরা কিন্তু নির্ধারণ করতে পারি। হাইব্রিড বীজ আপনারা চাইলে লাগাতে পারেন এবং বীজটা আমরা কিন্তু জমিতে ডাইরেক্ট লাগাতে পারি অথবা চারা তৈরি করে তারপর লাগাতে পারি। তাহলে এখানে আমরা যখন বীজটা ব্যবহার করছি, আমরা যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমাদের ঘরোয়া বীজ। ঘরোয়া বীজ কিন্তু আমাদের রাখা ছিল, ভালো জাতের ফলনশীল একটা বীজ ছিল, তো সেই বীজটা আমরা ব্যবহার করছি এখানে। আপনারাও এখানে ওই বীজগুলো কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন, অসুবিধার কিচ্ছু নেই। বন্ধুরা, যখন বীজটা লাগাবো বা গাছ থেকে গাছের যে ডিস্টেন্স একটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে চার ফুট পাঁচ ফুট অবধি আমরা গাছ থেকে গাছের দূরত্ব রাখতে পারি। এবং এই যে বর্ষার সময় জুন মাসে তো বৃষ্টি টিষ্টি হতে পারে, সেক্ষেত্রে আমাদের উঁচু ঢিপি মানে উঁচু চারাটা যেখানে লাগাবো সেই জায়গাটা উঁচু করে নেব, যাতে বৃষ্টির কারণে যদি অতিরিক্ত বৃষ্টির কারণে জায়গায় জমিতে জল জমে থাকে সেক্ষেত্রে এই উঁচু ঢিপিটার কারণে বীজটা কিন্তু অত সহজে পচে যাবে না। তো সেক্ষেত্রে আমরা এই পদ্ধতিতে এটা লাগাবো চারাটা। এবং চারাটা লাগানোর পর আমরা শুধু জল দিতে পারি গাছের গোড়ায়। বন্ধুরা, অতিরিক্ত খরা হলে সেক্ষেত্রে আমরা কিন্তু জমিতে জল দিতে পারি। তবে এই যে এই টাইমে বা বর্ষাকালীন এই লাউ চাষটা, এর ক্ষেত্রে আমাদের মাচা পদ্ধতিতে দেওয়ানো উচিত। আমি প্রত্যেককে বলবো এই সময়ে আমরা কিন্তু এটা মাচা পদ্ধতিতে চাষ করলে ভালো হয়। বন্ধুরা, পরিচর্যা পরিচর্যা আমাদের এটা দ্বিতীয় পরিচর্যা হচ্ছে। দ্বিতীয় পরিচর্যায় আমরা কি কি খাবার দিচ্ছি সেইগুলো আমি আপনাদের একটু দেখাই। এখানে আমরা জৈব সার, গোবর সার অথবা সর্ষের খোল ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা এখানে ইউরিয়া ব্যবহার করছি আর দশ ছাব্বিশের ব্যবহার করছি। আমরা গাছের গ্রোথের জন্য হিউমিক অ্যাসিডের ব্যবহার করব।
বন্ধুরা, ছোট অবস্থায় লাউ গাছের পাতা যদি কুঁকড়ে যায় সেক্ষেত্রে আমরা ইমিডাক্লোপ্রিডের গ্রুপের যে কোনো ওষুধ কিন্তু আমরা ব্যবহার করতে পারি। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।